বন্ধুরা, বাড়িতে মুগের ডাল নেই, কি ভাবছো খিচুড়ি বানানো যাবে না? আজকে মুগের ডাল ছাড়াই তোমাদের খিচুড়ি রান্না করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। একবার দেখলে যে কেউ বানাতে পারবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, একদম অসাধারণ রেসিপি হতে চলেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দেবে। তো চলো শুরু করি। এই দেখো, খিচুড়ি বানানোর জন্য প্রথমে নিয়েছি আমি ছোলার ডাল, ধুয়ে নিয়েছি ভালো করে। এখানে নিয়েছি চাল, চাল যতটা লাগবে তোমরা নেবে, এটাও ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে আছে মুসুর ডাল, মুসুর ডালটাও ধুয়ে নিয়েছি। এইগুলো দিয়েই কিন্তু খিচুড়ি রান্না করব। এইখানে আছে সয়াবিন, সয়াবিনটা আমি সেদ্ধ করে জলটা পুরো ঝরিয়ে নিয়েছি। আর এখানে ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি। এখানে নিয়েছি আমি পনির, এখানে নিয়েছি কাজু কিশমিশ, আর এখানে আছে কাঁচা লঙ্কা। এরপর চাল ডাল একসাথে সব কিছু কিন্তু দিয়ে দেবো। জল গরম হতে দিয়েছি, এখানে চালগুলো ফেলে দিচ্ছি আগে, ডালগুলোও দিয়ে দিলাম এর মধ্যে, আলুগুলোও দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আস্তে আস্তে এটা ফুটতে শুরু করে দিয়েছে। এই দেখো পুরো ফুটে এসছে। এই দেখো আস্তে আস্তে এটা হয়ে আসছে। একটু নাড়াচাড়া করে দেবো মধ্যেখানে। এই দেখো, এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, নুনটা আমি পরে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিলাম। এই দেখো, এরপর এখানে পনিরের টুকরোগুলোর মধ্যে আমি হলুদ মাখিয়ে নিচ্ছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর একটুখানি নুন। এরপর এগুলো ভালো করে আমি মাখিয়ে নেব। এই দেখো, কড়াইতে তেল গরম হতে দিয়েছি। একটু পনিরগুলো এই তেলের মধ্যে আমি ভেজে নেব, হালকা করে কিন্তু ভেজে নেব বন্ধুরা। এই দেখো হালকা লাল লাল হয়ে এসছে কালারটা, এরপর তুলে নেব। সবগুলো তুলে নিলাম। এর মধ্যেই কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এটা একটু হালকা করে ভেজে তুলে নেব, পুড়ে যেন না যায় নজর রাখতে হবে। এই দেখো সবগুলো তুলে নেব। কিশমিশগুলো দেখো বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে। সব কিশমিশগুলো কিন্তু তুলে নিলাম। এই দেখো, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম সামান্য একটু পাঁচফোড়ন। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করব। পেঁয়াজ কুচিটা লাল লাল করে কিন্তু ভাজতে হবে। এই দেখো, এরপর এর মধ্যে গ্রেট করা রসুন, পেঁয়াজ আর আদা আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো।
একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি আবারও দিয়ে দেবো বন্ধুরা তেজপাতা, দিয়ে দিলাম সামান্য একটু চিনি। ব্যাস, আবারও নাড়াচাড়া করব। দিয়ে দিলাম একটুখানি জল, নয়তো কিন্তু মশলাটা পুড়ে যাবে। এরপর আমি মশলাটা দেবো। এই দেখো, এখানে আছে লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে কিন্তু মশলাটা কষাতে হবে। এই দেখো, পুরো তেল ছেড়ে দিয়েছি মশলার থেকে। এই দেখো বন্ধুরা, আর একটু শুকিয়ে এলেই মশলাটা আমি নামিয়ে নেব। এই দেখো, এখানে খিচুড়িটা সেদ্ধ হয়ে এসছে প্রায়। তখন আমি সেদ্ধ করা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, একদম হয়ে এসছে খিচুড়িটা। একটুখানি নাড়াচাড়া করে নেব। এরপর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এই দেখো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো যাতে সমস্ত খিচুড়ির মধ্যে মশলাটা ছড়িয়ে পড়ে। এরপর আমি লবণ দিয়ে দিলাম, এটা তোমরা পরিমাণ মতো দিয়ে দেবে। আবারও নাড়াচাড়া করে নেব। এই দেখো, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, যেগুলো আমি চেরা কাঁচা লঙ্কা রেখেছিলাম। তো দেখো বন্ধুরা, এরপর আমি এর মধ্যে কাজু কিশমিশ যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিলাম। ব্যাস, আবার একটু নাড়াচাড়া করে দেবো। পানিরগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। জলটা কমিয়ে এলে নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকে একদম সিম্পল উপকরণে খিচুড়ি। খুবই সুন্দর স্বাদ বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার বানাও এইভাবে, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। বন্ধুরা, এই খিচুড়িটা যে একবার বানিয়ে খাবে তারা কিন্তু এই খিচুড়িটাই খেতে থাকবে বন্ধুরা, অন্য সব খিচুড়ি খাওয়া ভুলে যাবে, এইভাবেই বানিয়ে খাবে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো।